জয় পাগলা বাবার জয়। সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সমস্যা সমস্যা আর সমস্যা, আর এই সমস্যার আরেক নাম হচ্ছে সিংহ রাশি। কেন? এই রাশির জাতক জাতিকাদের সারাটা জীবনই কষ্টের মধ্যে, সারাটা জীবন অপমান, অপদস্থ, অবহেলা, ধোকা এইসব খেতে খেতেই কেটে যায়। লোকের জন্য করতে করতে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু পরিবর্তে কী পাচ্ছে? অপমান, অপদস্থ। কষ্ট করছে, পরিশ্রম করছে, কিন্তু সেই কষ্টের ফল বা সেই পরিশ্রমের ফল সে পাচ্ছে না। কবে আসবে তাদের জীবনে উন্নতি? কোন বয়স থেকে তাদের জীবনের উন্নতি শুরু হয়? তাদের এই দৈনন্দিন দৈনন্দিন জীবনে চলার জন্য তাদের শুভ রং, শুভ দিক, শুভ দিন এগুলো কি কি রয়েছে, সেই সমস্ত কিছু বিষয় নিয়েই আলোচনা করবো আজকে। তাই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। খুব গুরুত্বপূর্ণ তথ্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সিংহ রাশির জাতক জাতিকারা হচ্ছে এমন, তাদের দেখতে লাগে খুবই গুরুগম্ভীর, তাদের দেখতে লাগে খুবই হিংস্র, কিন্তু আসলে তাদের মনের ভেতরে রয়েছে শিশু। এদের রাগ আর জেদ প্রচুর পরিমাণে। কী কারণে এদের জীবনে এত উন্নতি ঠিকঠাক সময় আসে না? কি কি ভুল করছে তারা? কোন জায়গাগুলোতে তাদের এখন শোধরানোর দরকার, সেইগুলো নিয়েই আমি কিন্তু আজকে বলবো। তো যেরকমটা বলছিলাম যে সারাটা জীবন সে লোকের জন্য করে যাচ্ছে, অথচ পরিবর্তে কী পাচ্ছে? অপমান, অপদস্থ, অবহেলা, গালাগালি, যে যেরকম পারছে বলে দিয়ে চলে যাচ্ছে। পারলে কিন্তু পাল্টা আক্রমণ করতে পারে, কিন্তু করে না, কারণ এদের যে মন খুবই নরম, সফট হার্টেড এরা। এদের দেখতে লাগে খুব হিংস্র, কিন্তু এরা কিন্তু সেরকম নয়। আপনি যখনই কোনো সিংহরাশির জাতক জাতিকার সাথে মিশবেন বা আপনি যখন তার সাথে কোনো খারাপ কিছু ব্যবহার করবেন, সে কিন্তু মনে মনে ভাববে যে আপনাকে পারলে ছিঁড়ে খেয়ে নেবে, আপনাকে একেবারে শেষ করে দেবে, কিন্তু আপনার জন্য সে কিচ্ছু করবে না বা আপনার সঙ্গে কোনো কিচ্ছু করবে না। তাদের গলার ভয়েস বা তাদের বডি ল্যাঙ্গুয়েজটাই এমন যে সামনের জন দেখে ভাবে যে তার সাথে হয়তো ঝগড়া করছে বা তার উপরে চেঁচাচ্ছে, কিন্তু আদৌ কিন্তু তা নয়। এরা খুব নরম হৃদয়ের মানুষ। এরা একমাত্র ভালোবাসাতে গলে। এদের অন্য কোনো কিছুর লোভ নেই। এদের পৃথিবীতে কোনো কিছু জিনিসের ওপরই লোভ নেই, না টাকা পয়সা, না বাড়ি গাড়ি, না কোনো কিছুর ওপর লোভ নেই। শুধু এরা ভালোবাসার ভিখারি। এদেরকে দিয়ে ভালোবাসা দিয়ে আপনি সমস্ত কাজ করিয়ে নেবেন, কিন্তু এদের সাথে বাজে ব্যবহার করে আপনি হাজার মানে লাখ লাখ টাকা দিলেও এদেরকে দিয়ে এক চুলে দুদিকে এদেরকে নড়াতে পারবেন না। কিন্তু ভালোবাসা দিয়ে বলবেন, এরা সমস্ত কিছু করে দেবে। হয়তো এদের টাকা দিয়ে এরা আপনাকে সাহায্য করতে পারবে না, কিন্তু নিজের শরীর দিয়ে খেটে আপনার সম্পূর্ণ সহযোগিতা করবে, যেটা অন্যান্য কেউ করে না, বা যেটা আজকের দিনে খুবই অভাব, সেই মানসিকতা, সেই মানবিকতাটা, সেই বিবেকটা।
যেটা এই সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে রয়েছে। পরিবারের সকলের কাছেই ধোকা খায়, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার জন্য করে যাচ্ছে, করতে করতে শেষ হয়ে যাচ্ছে, মুখের থেকে একটা রা পর্যন্ত কাটে না। নিজের হাজার সমস্যা হোক, কিছুতেই কিচ্ছু বলবে না, বলবে না যে তার শরীরে কী কষ্ট হচ্ছে বা তার মনের ভেতরে কী কষ্ট হচ্ছে। কিন্তু আপনি যখন কোনো কষ্টের মধ্যে থাকবেন, সে ঝাঁপিয়ে পড়বে সেই কষ্টের সমাধান করতে। নিজে না খেয়ে থাকবে, কিন্তু আপনাকে পেট ভরে খাইয়ে দেবে। তার কাছে যতটা সামর্থ্য থাকবে সে সম্পূর্ণভাবে আপনাকে খাইয়ে দেবে। শুধু তাই নয়, এরা কিন্তু ভালোবাসাতেও খুব লয়াল হয়ে থাকে। বেশিরভাগ জাতক জাতিকা দেখা গেছে যারা সিংহ রাশির জাতক জাতিকা, তারাই কিন্তু সবথেকে বেশি ভালোবাসায় লয়াল হয়ে থাকে। এরা তাদের পার্টনারের প্রতি, তাদের স্ত্রীর প্রতি বা তাদের স্বামীর প্রতি কিন্তু খুব পরিমাণে লয়াল হয়ে থাকে। তারা ওই আজকে এই একটা, কালকে ওই একটা, এরকম ধরনের জাতক জাতিকা এরা নয়। একজনকেই ভালোবাসবে এবং মন থেকে সারা জীবনের জন্য ভালোবাসবে, তার জন্য নিজের জান প্রাণ সব কিছু দিয়ে দেবে। কিন্তু যখনই কোনো ধোকা খেয়ে যাবে, যখনই কোনো কষ্টের জিনিস আসবে, তখন কিন্তু এরা সহ্য করতে পারে না। কিন্তু আবার এরকমও নয় যে আপনার জীবনটা একদম তছনছ করে ছেড়ে দেবে। এটা মনে মনে ভাবে খুব যে আজকে শেষ করে দেবো, আজকে এই করে দেবো, সেই করে দেবো, এই করে দেবো, কিচ্ছু করে না। এরা একদম শান্তভাবে থাকে, চুপচাপ সহ্য করে নেয়, কারণ এদের সহ্য ক্ষমতা প্রচুর পরিমাণে। দেখবেন আপনি যখন কোনো কিছু ভুলভাল কিছু করছেন, এরা তৎক্ষণাৎ একটা রিয়াকশান দিয়ে দেয়, কারণ এরা খুব স্পষ্টবাদী হয়, মুখের ওপরে সোজা কথা বলে দেয় এবং রাগের মাথায় আপনাকে দু চারটে ছোটো বড়ো কথা বলে দেবে, কিন্তু পরক্ষণে কয়েক মিনিটের মধ্যে এরা আবার গলে জল হয়ে যাবে। এরা সঙ্গে সঙ্গে আবার আপনার হাতে পায়ে ধরে ক্ষমা চাইবে বা আপনাকে আবার প্যাম্পার করবে। কারণ এদের মনের মধ্যে কিন্তু সেই হিংসা বোধটা নেই বা সেই নোংরা বোধটা নেই। অহংকারী হয়। অহংকারীটা কোন জায়গাটায় জানেন? সবাই তো বলে যে সিংহরাশি খুব অহংকারী, অহংকারী, সত্যি অহংকারী। কোন জায়গাটায় জানেন অহংকারটা এদের? এদের ভালোবাসার অহংকার। এরা জানে দুটো জিনিস। প্রথমত, আমি আমার পার্টনারের প্রতি লয়াল, আমি আমার পরিবারের প্রতি একনিষ্ঠ। সেকেন্ড যেই জিনিসটা, সেটা এদেরকে যারা ভালোবাসে এরা সেই বিষয়টাকে নিয়ে অহংকার করে, গর্ব করে যে আমার সঙ্গে যেই মানুষগুলো রয়েছে, হাতে গোনা কয়েকজন, কিন্তু তারা খুব ভালো। এদের বন্ধুও কিন্তু খুব কম হয়ে থাকে। এরকম নয় যে 50, 60, 100, হাতে গোনা 5-10 জন বন্ধু হবে, কিন্তু তারা বন্ধুর মতন বন্ধু হবে। কিন্তু কপাল এতটাই খারাপ যে এই বন্ধুবান্ধবের কাছ থেকেই এরা ধোকা খাচ্ছে, আত্মীয় স্বজনদের কাছ থেকেই ধোকা খাচ্ছে। নিজের সর্বস্ব দিয়ে তাদের জন্য সেবা করছে বা নিজের সর্বস্ব দিয়ে সব কিছু করে দিচ্ছে, কিন্তু তার পরিবর্তে পাচ্ছে কি ধোকা। নিজের বাড়ির লোকই তাদেরকে ঠিক মতন করে পাত্তা দেয় না, বাইরের লোক তো ছেড়েই দিন। যারা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আছে তাদের ছেড়ে দিন, নিজের বাড়ির ঘরের লোক, নিজের স্বামী হোক বা স্ত্রী হোক বা নিজের ছেলে মেয়ে হোক বা নিজের বাবা মা হোক, এই সিংহরাশির জাতক জাতিকা যারা আছে তাদের এই প্রিয়জনগুলোই তাদের সাথে বাজে ব্যবহার করে।
কিন্তু এরা মনে মনে প্রচণ্ড কষ্ট পায়, কিন্তু মুখে আনতে দেবে না। এদের মুখে দেখবেন হাসি থাকবে। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যখন এই সিংহরাশির জাতক জাতিকারা যতক্ষণ আপনার সাথে কথা বলছে হেসে খেলে, ভাববেন সব কিছু ঠিকঠাক আছে। আর যখনই এ চুপ হয়ে গেল, ভাববেন এরা বিরাট বড় কোনো কষ্টের মধ্যে আছে। সহসা এরা কিন্তু চুপচাপ থাকে না, এরা প্রচণ্ড মিশুকে প্রকৃতির হয়। দেখতে ওরকম গুরুগম্ভীর, দেখতে অনেক অনেক গাম্ভীর্য ভর্তি আছে, কিন্তু এরা প্রচণ্ড মিশুকে প্রকৃতির হয়ে থাকে। সেকেন্ডের মধ্যে আপনার সাথে মিশে যাবে, আর এমনভাবে আপনার সাথে বন্ধুত্ব করবে, এমনভাবে আপনার সাথে কথা বলবে যেন মনে হবে এরা আপনার সাথে এর সাথে বহু বছরের পর বছরের সম্পর্ক। কিন্তু এই যে এদের রাগ এবং জেদ, যেটা আমি বলছিলাম যে কোন কারণের জন্য এই সমস্যাগুলো হয় এদের, যে মানুষ এদেরকে ভুল বোঝে, সেটা হচ্ছে এদের রাগ। এদের রাগ প্রচুর থাকে, এটা ঠিক, এবং জেদও প্রচুর। যেটা একবার ভাবে যে করবো, তার মানে সেটা করেই ছাড়ে, সেটা কাজের ক্ষেত্রে হোক বা সেটা যে কোনো জিনিসের ওপরে হোক। যদি একবার জেদ চেপে যায় যে ও এই জিনিসটা করবে সিংহরাশির জাতক জাতিকা, তাহলে পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না, ও ঠিক করেই ছাড়বে যতই কষ্ট হোক। আর রাগের মাথায় চেঁচিয়ে উঠবে, এরা খুব পরিমাণে ব্লাস্ট হয়ে যায় ওই সেকেন্ডের জন্যে, সেটাও কয়েক সেকেন্ডের জন্য ব্লাস্ট হবে, দু চারটে কথা শোনাবে, তারপরে আবার যে কি সে গলে যাবে, তারপর নিজেই অনুতপ্ত হবে। দোষ যদিও হয়তো সামনের জনের, কিন্তু নিজে গিয়ে ক্ষমা চাইবে সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য। কারণ এদের কাছে সম্পর্কের প্রাধান্য প্রচুর, সম্পর্কের গুরুত্ব প্রচুর পরিমাণে থাকে এদের কাছে। এরা ভালোবাসার মানুষদের হারাতে চায় না, এরা চায় সবসময় তারা তাদের কাছে থাকুক। আর এরা নিজেরাও একে যারা ভালোবাসে বা এ যাদেরকে ভালোবাসে সম্পূর্ণভাবে একটা প্রোটেকশনের মধ্যে, একটা বলয়ের মধ্যে রেখে দেয়, যাতে বাইরের কেউ আঘাত না করতে পারে। এ নিজে সমস্ত আঘাত সহ্য করে নেবে। আপনার সাথে ঝামেলা হচ্ছে, ধরুন আপনি ওনার বন্ধু হলেন বা আপনি ওনার পার্টনার হলেন, আপনার সাথে ওর সাথে ঝামেলা হচ্ছে, ও আপনাকে যা খুশি তাই বলতে পারে, কিন্তু বাইরের কোনো ব্যক্তি বা তৃতীয় কোনো ব্যক্তি যদি এসে আপনাকে কিছু বলেছে ওর সামনে, এ তখন তাকে শেষ করে দেবে। এদের মেন্টালিটি এরকম যে আমার সাথে ঝামেলা, আমার এটা আমার সঙ্গী বা আমার সঙ্গিনী বা এ আমার বন্ধু, আমি একে যা খুশি তাই বলবো, অন্য কারোর ক্ষমতা নেই, অন্য কাউকে সেই অধিকার বা সেই সাহস দেওয়া হয়নি যে আমার সামনে দাঁড়িয়ে আমার প্রিয়জনকে ছোটো বড়ো কথা শোনাবে। তো এই জন্যে এই যে ওদের যে রাগ, এই রাগটাকে সবার আগে কিন্তু একটু কন্ট্রোলে রাখতে হবে, একটু কমাতে হবে। কারণ এই রাগের জন্য কিন্তু এরা অনেক সম্পর্ক নষ্ট করে। যারা সিংহরাশির জাতক জাতিকা আছেন আপনারা কিন্তু এই বিষয়টা একবার খেয়াল করে দেখবেন, আপনারা অবশ্যই রিলেট করবেন যে আপনাদের রাগের জন্যই কিন্তু অনেক সম্পর্ক আপনাদের কাছ থেকে হারিয়ে গেছে, অনেক ভালো ভালো সম্পর্ক। তারা আপনাকে বুঝতে পারেনি, তারা আপনার রাগটা দেখেছে, কিন্তু রাগের পিছনের কারণটা কী, কী জন্যে আপনি চেঁচিয়ে উঠেছেন, আপনি যে তার ভালোর জন্যই বলেছেন, সেটা কিন্তু তারা কেউ দেখেনি বা বোঝেনি বা বোঝার চেষ্টাও করেনি, যে কারণে আপনাকে ভুল বোঝে এবং আপনার সম্পর্কে অন্য আরেকজনের কাছে খারাপ কিছু বলে আপনাকে খারাপ করে দিচ্ছে। আদৌ কিন্তু তাই নয়, কারণ আপনি জানেন যে আপনি তার খারাপের জন্য বলেননি কথাটা, কিন্তু সামনের জন বুঝতে পারেনি, তার কারণ আপনি চেঁচিয়ে বলেছেন।
তারও একটা কারণ, তার কারণ আপনারা স্পষ্টবাদী, আপনারা সোজা কথা সোজাসুজি মুখের ওপরে বলে থাকেন। বেশিরভাগ অন্যান্য লোকেরা যে জিনিসটা করে, যে ঘুরিয়ে কথা বলে, সেটাই মানুষের কাছে ভালো লাগে, কিন্তু আপনি সোজা কথা বলে দেন, তোমার এই জিনিসটা খারাপ, তুমি এটা ভুল করেছো, আপনি সেটা ডাইরেক্ট বলে দিলেন। এবার আপনি যদি এই জিনিসটা ঘুরিয়ে বলতেন যে না তুমি সবই ঠিক করেছো কিন্তু একটু খারাপ হয়েছে, তখন আবার আপনাকে অ্যাপ্রিসিয়েট করতো। তো আপনি যেহেতু এই জিনিসগুলো পারেন না, বাটারিং অয়েলিংটা আপনারা পারেন না করতে, যেই কারণে আপনাদের সাথে এই সমস্যাগুলো দেখা দেয়। এবার বিষয় হচ্ছে যে এর মধ্যে থেকে বেরোনোর রাস্তা কি, আপনাদের উন্নতিটা কবে হবে? সারাটা জীবন তো দুঃখ কষ্টে বেরিয়ে গেল, কাজ করে করে পরিশ্রম করে করে নিজের হাড়গোড় ভেঙে দিলেন, রক্ত জল করে দিলেন, তারপরেও ঠিক মতন কিছু হচ্ছে না। সাধারণত দেখা গেছে যে একটা ওভারঅল একটা যদি প্রেডিকশন করা যায় তো মোটামুটি 32 থেকে 35-এর মধ্যে সিংহ রাশির জাতক জাতিকারা উন্নতি শুরু করে দেয়। এইবারে ডিপেন্ড করছে যে আপনার জন্মছকে গ্রহগুলো কোন কোনভাবে কী কী অবস্থায় বসে আছে, কোন কোন ঘরে কী কীভাবে বসে আছে, তারা কোন জায়গায় বাধা দিচ্ছে, বা তাদের আপনাদের সেই ভাগ্যের উন্নতির সময়টা কি, আপনার ভাগ্যরেখা বা ফেট লাইন যেটা রয়েছে সেটার পরিস্থিতি কীরকম আছে আপনার হাতের মধ্যে, কোন বয়সে কি আপনার উন্নতি হচ্ছে, এগুলো জন্মছক বিচার করে বলা যায়, এগুলো হাতের রেখা দেখে বলা যায়। কিন্তু যদি ওভারঅলভাবে ধরি তাহলে মোটামুটি 32 থেকে 35-এর মধ্যে ধীরে ধীরে উন্নতি করতে থাকে এরা। এবং এরা যেহেতু নেতৃত্ব প্রধান, এরা নেতৃত্ব দিতে ভালোবাসে, তো যে কোনো জায়গায় কাজ করুক না কেন সেখানে কিন্তু একটা উঁচু পদ গ্রহণ করেই এরা কাজ করে। এদের আন্ডারে কাজ করবে সবাই, এরা কোনো সময় পারে না যে লোকের আন্ডারে কাজ করবে। তার জন্য দেখবেন বেশিরভাগ সিংহরাশির জাতক জাতিকারা হয় ব্যবসায়ী হয় ভালো, আর তা না হলে যদি চাকরি করে থাকে তাহলে কোনো না কোনো ভালো পদে থাকে, যে এদের আন্ডারে লোকজন কাজ করে, এ কারোর আন্ডারে কাজ করবে না, কারণ ওদের নেচারে নেই যে লোকের কথা শুনবে, লোকের গালাগালি শুনবে, এর থেকে করবে না তাও আচ্ছা। তো এই হচ্ছে জিনিসটা। এইবারে বিষয়টা হচ্ছে যে আপনাদের এই যে উন্নতির সময়টা, এই উন্নতির সময়টা তো আপনাদের গ্রহগত একটা বিচার সেটা করে দেখা যায়, আপনার হাতের রেখা কীরকম রয়েছে সেই অনুযায়ী একটা দেখা যায়। তার সাথে সাথে ওভারঅল যেটা বললাম যে আপনাদের 32 থেকে 35-এর মধ্যে একটা উন্নতি চলে আসে। কিন্তু হ্যাঁ, সেক্ষেত্রে আবার দেখা যাচ্ছে যে জাতক বা জাতিকা যদি একটু কর্মঠ হয় তার আগেও কিন্তু এরা উন্নতি করে ফেলে, যদি ভাগ্যরেখা ঠিকঠাক থাকে, যদি দেবগুরুর সহায়তা থাকে, অনেক সময় তার আগেও 26 থেকে 30-এর মধ্যেও জাতক জাতিকা কিন্তু উন্নতি করে ফেলে। এইবারে এইসব জাতক জাতিকাদের, এই সিংহরাশির জাতক জাতিকাদের শুভ দিক, শুভ রং, শুভ দিন আর শুভ সংখ্যা কী কী, যেই জিনিসগুলোকে ব্যবহার করলে এরা কিন্তু জীবনে আরও ভালো সাফল্য লাভ করতে পারবে। আমি ডেসক্রিপশানেও লিখে দেবো, তার সাথে সাথে এখন আমি একবার আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমত শুভ দিন, আপনাদের জন্য শুভ দিন হচ্ছে শুক্রবার, রবিবার। শুক্র আর রবিবার হচ্ছে এই সিংহরাশির জাতক জাতিকাদের জন্য শুভ দিন। এবারে আসছি শুভ সংখ্যা 1 3 5 9, 1 3 5 9, এই চারটে সংখ্যা হচ্ছে সিংহরাশির জাতক জাতিকাদের জন্য শুভ সংখ্যা। এই দিনে যে কোনো কাজ শুরু করুন, এই দিনগুলোতে বা এই সময়গুলোতে আপনারা যে কোনো ভালো কাজ করুন, তাতে আপনারা লাভ পাবেন, সাফল্যতা পাবেন অবশ্যই। এবার আসছি শুভ রং। কোন কোন রঙের জামা কাপড় ব্যবহার করা উচিত বা কোন কোন রঙের জিনিসপত্র আপনার কাছে রাখলে আপনার সুবিধা হবে, ভালো হবে, উন্নতি দেবে। যেহেতু আপনার সূর্যের জাতক, আর সূর্যের রং তো আপনারা জানেনই, লাল, হলুদ, কমলা সমস্ত কিছু মিশিয়ে, সোনালি সমস্ত কিছু মিশিয়ে, তাই আপনাদের শুভ রঙগুলো হলো লাল, কমলা, হলুদ, সোনালি এবং ক্রিম কালার। এই পাঁচটা কালার আপনাদের জন্য খুব শুভ। এই জিনিসগুলোকে যদি আপনারা আপনাদের জীবনে ব্যবহার করেছেন তাহলে কিন্তু ভালো ফল পাবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের জন্য শুভ দিক কোনটা, সেটা হচ্ছে দক্ষিণ দিক। দক্ষিণ দিকে আপনাদের যদি কোনো অফিস থেকে থাকে, দক্ষিণমুখী যদি আপনারা কোনো কাজবাজ শুরু করেন, সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু খুব শুভ আর খুব লাভ দেবে। এই জিনিসগুলোকে নিয়ম মেনে আর নিজের রাগকে কন্ট্রোল করে আপনি যদি একটু নিয়ম নিষ্ঠা করে সমস্ত কিছু করতে থাকেন, দেখবেন আপনাদের উন্নতি তো অবশ্যই হবেই হবে। সিংহরাশির উন্নতি সবসময় ঠিকঠাক থাকে, শুধু একটু দেরিতে হয়। কারণ ওই যে যখনই উন্নতি কিছু করতে যাচ্ছে তখনই ভাগ্যে বাধা পাচ্ছে বা কেউ না কেউ শত্রুতামি করে, বিট্রেমি করে আপনার জায়গাটাকে নষ্ট করে দিচ্ছে। তাই আজকে আমি যেই জিনিসগুলো বললাম সেগুলোকে মাথায় রেখে আগামী দিনে চলার চেষ্টা করুন, দেখুন আপনাদের সাফল্য সুনিশ্চিত হতে বাধ্য হবেনই। আর এর সাথে সাথে আরেকটা আমি ভালো আপনাকে জিনিস বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা প্রত্যেক দিন সূর্যদেবকে যদি জল অর্পণ করেন তাহলে আপনার কিন্তু ভাগ্য খুব পরিমাণে চমকাবে, কারণ আপনারা সূর্যদেবের জাতক। সাথে আদিত্য হৃদয় স্তোত্রের পাঠ করতে হবে, অথবা সেটাকে যদি আপনারা শুনতেও থাকেন তাতেও কিন্তু আপনাদের প্রচুর লাভ দেবে। তাই এই জিনিসগুলোকে আপনারা করুন, আপনাদের ভাগ্য উন্নতি হবেই হবে, ভাগ্য চমকাবে, প্রচুর অর্থ উপার্জন করবেন, সমস্ত দুঃখ কষ্ট সমস্ত কিছু কেটে যাবে। আর তার সাথে সাথে প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করুন, এতে আপনাদের সমস্ত বিপদ আর বাধা বিপত্তি কেটে যাবে। বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ তথ্যটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করে জানাবেন, আর নিজের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দেবেন যাতে তারাও এই তথ্যগুলো পেতে পারে। তার সাথে সাথে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন আর অল নোটিফিকেশানটি অন করে নেবেন। আর কমেন্ট বক্সে কিন্তু পাগলা বাবার জয় লিখতে একদমই ভুলবেন না। আমি পাগলা বাবার কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করছি। আর তার সাথে আমি প্রার্থনা করবো যাতে আপনাদের সমস্ত ইতিবাচক ইচ্ছেগুলোকে পাগলা বাবা পূরণ করে দেয়। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় পাগলা বাবা।